দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি অঞ্চলে দিনের আলোয় ঘটে গেল চাঞ্চল্যকর ডাকাতি স্থানীয় চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউস এ মঙ্গলবার দুপুরে হানা দেয় তিনজন দুষ্কৃতী দোকানের কর্মচারী শম্ভুনাথ চৌধুরী সেই সময় দোকানে উপস্থিত ছিলেন তিনি বাধা দিতে গেলে দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করে একজন এসেছিল মাল দেখতে এসছিলো রুপোর মালটা দেখলো বাজেটটা বললো না বাজেট শর্ট বেরিয়ে চলে গেল কিছুক্ষণ পরে আমি তালা বেরিয়েছি এবং সে বাইক থেকে বললো যে আমি মালটা নিতে পারবো মালটা আমাকে দিয়ে দিন আমি আবার খুললাম সেটা আমার মন সেখানে খুলে ঢুকলো ওর পিছিয়ে পিছিয়ে তখন যারা ঢোকাত তারা দু তিনজন তিনজন ওই যে মেরেছে একটা ভেজালি ধরেছিল এখানে ঘুষি মেরে যাবে ঘুষি মেরেছে আমি দেখিনি ভেজালিটা দেখেছি ভেজালিটা দেখেছি ওটা এখানে ধরেছিল আর দুটিটা চিৎকার করছি ভীষণ চিৎকার যখন আমাকে ধরছে ব্যাপার বুঝতে পেরেছি আমি দুইটা চিৎকার করছি চিৎকার করার পরে তখন যা শব্দ করবে তো একবার এখন চালিয়ে দিলব তখন তোমার মুখ তো বেঁধে দিল এখানে

দোকানের মালিক অজয় মন্ডল তখন বাড়িতে খেতে গিয়েছিলেন এই সুযোগেই দোকানে ঢুকে প্রায় চল্লিশ লক্ষ টাকার সোনার গয়না লুট করে নেয় তারা যাওয়ার সময় দোকানের সিসিটিভি ফুটেজ না রেখে যাওয়ার পরিকল্পনা করেই তারা হার্ড ডিস্ক খুলে নিয়ে যায় ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর থানার পুলিশ ও বারুইপুর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ পুলিশ জানিয়েছে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে কালিকা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে মেন রাস্তার সাইডে গোল্ড জুয়েলারি হাউস এই ডেটটা থেকে দুটোর মধ্যে হয়ে গেছে এবং এখানে গাড়িও দুটো বাইক বাইক রেখেছে রেখে নিয়ে ভিতরে ঢুকেছে কিছু চিহ্নিত পাওয়া যাচ্ছে না আইসি সাহেব এসছে ওরা তদন্ত করছে ভিতরে দেখা পাওয়া কব দেখি খবর কতজন মতো ছিল দুজন কি চারজন ছিল দুটো

দিনের আলোয় জনবহুল এলাকা এভাবে ডাকাতি হওয়ায় স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন পুলিশি টহল বাড়ানোর দাবি উঠেছে এলাকাবাসীর পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে এলাকায় বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি মৃন্ম নস্করের রিপোর্ট জেলার বার্তা